আচার খেয়ে পানি খাবেন না, এতে বুক জ্বলার সমস্যা দেখা দেয়। আপনার নাক পঞ্চাশ হাজার আলাদা আলাদা ঘ্রাণকে মনে রাখতে পারে। আপনি সারা জীবনে তেইশ হাজার লিটার থুতু বের করবেন। বেশি খাবার খাওয়ার ফলে আমাদের শোনার শক্তি কিছুটা কমে যায় কিছু সময়ের জন্য। গবেষণায় দেখা গেছে যে প্রতি তিনজনের মধ্যে দুইজনের চোখের দৃষ্টিশক্তির সমস্যা আছে। মহিলাদের হার্ট পুরুষদের তুলনায় বেশি দ্রুত কম্পন করে। আপনার পায়ে পাঁচ লক্ষ সুইট গ্ল্যান্স আছে, যা দিয়ে ঘাম বের হয়, তাই এই কারণে আমাদের জুতা গন্ধ হয়ে যায়। আপনার স্কিনে প্রায় সাড়ে তিন কোটির মতো ব্যাকটেরিয়া বসবাস করে, এর মধ্যে বেশিরভাগই আপনার উপকার করে। আপনার শরীরের বেশিরভাগ হাড় পানি দিয়ে তৈরি, কিন্তু তবুও হাড় লোহার চেয়ে বেশি শক্তিশালী হয়। আমাদের মস্তিষ্কের মনে রাখার ক্ষমতা চার টেরাবাইটের মতো, যা কিনা চার হাজার জিবি। আপনি জানেন কি হাসি কেন আটকানো উচিত নয়? কারণ আপনার হাসির স্পিড ঘন্টায় একশো ষাট কিলোমিটার। সকালে আপনি দিনের তুলনায় এক সেন্টিমিটারের মতো লম্বা হন। সারাদিন কাজের ফলে আপনার শরীর এক সেন্টিমিটারের মতো ছোট হয়ে যায়। আপনি জানলে অবাক হবেন, মেয়েদের চুল ছেলেদের চুলের তুলনায় পঞ্চাশ শতাংশ পাতলা। বেশিরভাগ মেয়েরা পুরুষদের তুলনায় বেশি রং দেখতে পায়। মেয়েরা পুরুষদের তুলনায় দুই গুণ বেশি চোখের পলক ফেলে। বাচ্চা জন্ম নেওয়ার আগে তাদের চোখের রং থাকে নীল, তারপর আস্তে আস্তে বাবা মায়ের চোখের রং ধারণ করে। আমাদের হার্ট এতটা প্রেশার তৈরি করে যে সে চাইলে রক্তকে তিরিশ ফুট উঁচুতে উঠাতে পারবে।